রাম নারায়ণ রাম। ভারতীয় বেদভিত্তিক সাম্যবাদ পুস্তক থেকে পড়ছি। চারিদিক থেকে শুধু অশান্তিরই খবর আসছে। কেউ আর বলে না আমি শান্তিতে আছি। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনটাতেও শুধু যেন অশান্তির মিছিল চলেছে। এর কারণ কি? এই অশান্তির কি আর শেষ হবে না? উত্তরে বলছি, অশান্তি শব্দটি হলো প্রকৃতিজাত একটি অবস্থাকে বোঝানোর ভাষা। সৃষ্টিকে যদি পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ ও বিশ্লেষণ করা যায়, তবে দেখতে পাবে সেখানে দুইটি বিপরীত স্রোত সদাই বয়ে চলেছে। জোয়ার ভাটা, জন্ম মৃত্যু, এ সবই প্রকৃতিজাত। প্রকৃতির ধীর স্থির সৌম্য অবস্থার নাম দেওয়া হয়েছে শান্ত অবস্থা। প্রকৃতির চঞ্চল রুদ্র রূপকে, অস্থির চঞ্চল রুদ্ররূপকে ভাষার দ্বারা প্রকাশ করার জন্য অশান্তি শব্দটি ব্যবহৃত হয়েছে। সৃষ্টির প্রতিটি অবস্থা যেমন প্রকৃতিরই সৃষ্টি, তেমনি অশান্তিও প্রকৃতিরই সৃষ্টি। পর্যায়ক্রমে এই অবস্থা আসবেই। আমরা এই অশান্তি থেকে বেছে বেছে শান্তির পথ খুঁজে যাচ্ছি, খুঁজে একটু পাচ্ছি, পর মুহূর্তে আবার আর এক অশান্তির ঝড় এসে সব উথাল পাথাল করে দিচ্ছে। আবার আমাদের সেই ওলট পালট অবস্থা থেকে শান্তির পথ খুঁজে বার করতে হচ্ছে। এইভাবে খুঁজে খুঁজেই জীবন কাটিয়ে দিচ্ছি। শ্মশানে যাওয়া পর্যন্ত আমরা খুঁজেই যাচ্ছি, পাচ্ছি না যে তা নয়, কিন্তু আবার হারিয়ে যাচ্ছে। জীবনভর শুধু এই লুকোচুরি খেলা, তাতেই আনন্দ। লুকোচুরি খেলাতে লুকোনো বস্তুটিকে খুঁজে বার করাতেই তো আনন্দ। খেলার সাথীরা যদি চোখের সামনে থাকতো, হাত বাড়ালেই যদি তাদের ধরে ফেলা যেত, তবে কি আনন্দ হতো। কে কোথায় লুকিয়ে আছে কাউকেই পাওয়া যাচ্ছে না। কোথায় কোথায় করে করে দুহাত বাড়িয়ে অন্ধকারে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যখন একটাকে পাওয়া যায়, মনে হয় আহ কি শান্তি, কি আনন্দ। এতক্ষণ যে অশান্তিতে ভুগছে তার জন্যই কিন্তু এই শান্তির মুহূর্তটা এত আনন্দময়। এই পাওয়ার শান্তিটা যদি আবার চিরস্থায়ী হতো, তবে কিন্তু তা এত আনন্দময় হতো না। আকাশ ভরা মেঘের ফাঁকে ফাঁকে একটু সূর্যের আলো যখন দেখা যায়, তখন কি ভালোই না লাগে। যারা সব সময় সূর্যের আলো দেখে তারা সে আনন্দটা উপভোগ করতে পারে না। যারা সব সময় সূর্যের আলো দেখে তারা সে আনন্দটা উপভোগ করতে পারে না। মেরু প্রদেশে 6 মাস দিন 6 মাস রাত্রি, তাদের দিন থেকে রাত্রি এবং রাত্রি থেকে দিনে পরিবর্তনের ক্ষণটুকুই ভালো লাগে।
তারপর থেকে সেই একঘেয়েমি, ফাঁকে ফাঁকে আলোর আনন্দ তারা পায় না। মেঘের মতো আমাদের জীবন আকাশ সর্বদাই অশান্তিতে ঘিরে আছে। মেঘ কেটে গিয়ে যখন আলো পাই, সে শান্তির তুলনা হয় না। ওই মেঘের অশান্তিটা আছে বলেই আলোর শান্তিটা এত ভালো লাগে। জীবনে যদি রোগ শোক, জরা, মৃত্যু, ব্যথা, বেদনা না থাকতো, তবে সে অবস্থাটাও একটা অশান্তির কারণ হতো। শুনতে খুব অবাক অবাক লাগছে, মনে হচ্ছে তা কি কখনো হয়? কিন্তু একটু চিন্তা করে দেখলে বুঝতে পারবে এটা খুবই সত্যি কথা। খুব ধনীর গৃহ, ঠাকুর, চাকর, মালি, ড্রাইভার, বাবুর্চি, খানসামার অভাব নেই। প্রতিদিন সকাল বিকাল নানা রকম খাবার, দিনে রাত্রি 24-25 পদ রান্নার ব্যবস্থা। যে যখন যা বলে মুখের কথা বেরোনোর আগেই সেটা হাতের কাছে পেয়ে যাচ্ছে। বাইরে থেকে মনে হচ্ছে কি আনন্দেই না আছে। দেখো গিয়ে তারাও অশান্তির হাত থেকে রেহাই পাচ্ছে না। হয়তো একটি সন্তানের আশায় রাতে ঘুম হয় না, সন্তান হয়তো পেল, তখন আবার ছেলে চাই, ছেলে থাকলে মেয়ে চাই। এ অশান্তির শেষ নেই। বাড়িতে যাদের খাদ্যের অভাব নেই তাদের পেট ভরলেও মন ভরছে না। পার্কের রেলিংয়ে দাঁড়িয়ে ফুচকা না খেয়ে না কি বলে সেই খাওয়ার আনন্দটা তো তাদের নেই। ওটাই তখন তাদের ইচ্ছা, ওটাই তখন তাদের চাই। ইচ্ছা করলে ঘরে তৈরি করে তারা যত ইচ্ছা ফুচকা খেতে পারে, কিন্তু তাতে তাদের শান্তি নেই। ওই নোংরা গামছা যা দিয়ে ঘাম মুছছে, নাক মুছছে, তাই দিয়ে হাত মুছছে, যখন তারা গামলাতে হাত চুবিয়ে ফুচকাতে জল ভরে খেতে দিচ্ছে, তখন দেখো গিয়ে লাখপতি কোটিপতিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটার পর একটা চালিয়ে যাচ্ছে। কেউ আবার পেঁয়াজি বড়াও খাচ্ছে, রসগোল্লা সন্দেশে তাদের শান্তি নেই। সংসারের নিয়মই এই। প্রকৃতি হচ্ছে বৈচিত্র্যময়, প্রকৃতির জীব আমরাও তাই বৈচিত্র্য চাই। মানুষ জীবনে বৈচিত্র্য খুঁজে বেড়ায়। একঘেয়ে বিষয়বস্তুর দাম কমে যায়। যত ভালো, যত সুন্দর, যত মন মতো হোক না কেন, কিছুই আমাদের অনেক দিন ধরে ভালো লাগে না। ন্যায় অন্যায়ের কথা চিন্তা না করে বেপরোয়াভাবে বৈচিত্র্যের সন্ধান করতে গিয়েই আমরা নিজেরাই বেশিরভাগ ক্ষেত্রে অশান্তি টেনে আনি।
অশান্তি দু রকমের, কতগুলো স্বেচ্ছাকৃত, কতকগুলি প্রকৃতিজাত। প্রাকৃতিক নিয়মে যে অশান্তি অবস্থা, সেটা প্রকৃতিরই দান। রোগ, শোক, জরা, মৃত্যু এগুলি সেই পর্যায়ে পড়ে। আমরা বৈচিত্র্য চাই, এটাও প্রাকৃতিক সত্য। এই সত্যের সুযোগ নিয়ে ন্যায় অন্যায় নির্বিশেষে অশান্তি আসতে পারে জেনেও অনেকে বৈচিত্র্যের পথে যায় এবং বৈচিত্র্যের নামে নতুন নতুন অশান্তি ডেকে আনে। সেই অশান্তিগুলো সেলফ ক্রিয়েটেড, মানে স্বেচ্ছাকৃত। যেমন অনেকের ঘরেই সুন্দরী স্ত্রী সুখগৃহিণী আছে, অনেক স্ত্রীরই প্রতিষ্ঠাবান স্বামী পুত্র আছে, তা সত্ত্বেও দেখা যায় অনেকেই সেসব ফেলে দিয়ে অন্য পথে ধাবিত হচ্ছে। কোন আশায়, কিসের নেশায়? বৈচিত্র্যের সন্ধানে। তাতেই কিন্তু আবার তাদের অশান্তি ভোগ করতে হচ্ছে। বাপের দেওয়া ধন নিয়ে যেমন অনেকে অপব্যবহার করে, তেমনি এক্ষেত্রে তারা প্রকৃতির দানের সুযোগ নিয়ে সেগুলির অপব্যবহার করছে। অশান্তি যে কোনো দিক থেকে এসে মনের কোণে বাসা বাঁধে, সেটা খুবই আশ্চর্যের বিষয়। যে পথে ভাবছি শান্তি এসে মনের কোণে বাসা বাঁধে, সেটা খুবই আশ্চর্য। অশান্তি যে কোনো দিক থেকে এসে মনের কোণে বাসা বাঁধে, সেটা খুবই আশ্চর্যের বিষয়। যে পথে ভাবছি শান্তি, সে পথ দিয়েই হয়তো অশান্তির মধ্যে দিয়ে পড়তে হচ্ছে। অনেকের মধ্যে দেখা যায় সংসার আকাঙ্ক্ষা আছে, লোকে তাকে ভালো বলুক সে ইচ্ছা আছে, তাই মান মাত্রা অনুসারে বাইরের চালচলন ঠিক রেখে চলছে, অথচ ভিতরে ভিতরে ছল চাতুরি মিথ্যা প্রবঞ্চনার আশ্রয় নিচ্ছে, গা ঢাকা দেওয়ার বুদ্ধি বাসা করে আছে। তাতে কি সে শান্তি পাচ্ছে? এসব অশান্তি কিন্তু প্রকৃতি প্রদত্ত নয়, এগুলি তারা বুঝেই করছে। বিবেক বিচারকে অস্বীকার করে বৈচিত্র্যের সন্ধানে যাচ্ছে বলেই অশান্তির সৃষ্টি হচ্ছে। বৈচিত্র্যের প্রবণতা যেমন প্রকৃতিগত, তেমনি বিবেক, বুদ্ধি, বিচার, বিবেচনা শক্তিও প্রকৃতিরই দান। উভয়ের মধ্যে সামঞ্জস্য বিধান করে চলতে পারলে তবেই অশান্তিকে এড়ানো যায়। বৈচিত্র্যের বেলায় প্রকৃতির দানের সুযোগ নেবে, আর প্রকৃতির দান সত্ত্বেও বুদ্ধি বিবেচনাগুলোকে কাজে লাগাবে না, তাহলে চলবে কেন? বুদ্ধি, বিবেক, বিবেচনা এইসব দিক নির্ণয়ের কাঁটাগুলি অনুসরণ করে চলতে পারলে অশান্তির মধ্যেই শান্তির সন্ধান পাওয়া যাবে। আর এগুলোকে উপেক্ষা করলে অশান্তির আগুন বাড়বে, বই কমবে না। প্রাকৃতিক নিয়মে যে অশান্তি, সেটাও জীবনকে বৈচিত্র্যময় করে তোলে। রোগ, শোক, মৃত্যু এসব অশান্তিকে আমরা জীবন থেকে উচ্ছেদ করে দিতে কখনোই পারবো না। এগুলোর জন্যই নানা অঘটন জীবনে আসবে ধরে নিতে হবে। যেমন ধরো মৃত্যু, এটা সৃষ্টির নিয়ম। মৃত্যু যখন আছে, সেটা যখন অবধারিত, তখন প্রকৃতির নিয়মেই ছোটোখাটো নানা বিপর্যয় এসে আমাদের মৃত্যুর পথে টেনে নিয়ে যাবেই। পর্বত চূড়ায় উঠতে গেলে ছোট বড় নানা টিলা, নানা চড়াই উতরাই এর পথ পার হতে হয়। শৃঙ্গগুলি হিমালয়ের শীর্ষে উঠতে সাহায্য করে। তেমনি জীবনপথের হাঁচি কাশির টিলাগুলি আমাদের অতিক্রম করতে হচ্ছে। যতই গন্তব্যস্থলের দিকে অগ্রসর হচ্ছি, ততই টিলাগুলি নানা আকারে দেখা দিচ্ছে। রোগ শোক, ব্যথা বেদনা, দুঃখ দারিদ্র, আঘাত প্রতিঘাত ইত্যাদি ছোট ছোট অশান্তির চড়াই উতরাই পার হতে হচ্ছে। এইসব পার হয়েই একদিন চিরনিদ্রায় নিদ্রিত হতে হয়। এগুলির নামেই অশান্তি দেওয়া হয়েছে, আর এগুলি ইচ্ছাধীন নয়, প্রকৃতিজাত। সুতরাং এগুলোকে আমরা জীবন থেকে বাদ দিতে পারবো না। এর ভিতর দিয়েই শান্তি খুঁজে যাচ্ছি, আলো খুঁজে বেড়াচ্ছি। কখনো কখনো সে আলো ঝিকমিকিয়ে ওঠে। সেই মুহূর্তগুলি আমাদের জীবনের চরম ও পরম পাওয়া। সেই আনন্দময় মুহূর্তগুলি কিন্তু বেশিক্ষণ থাকে না। পরবর্তী অধ্যায়ে আরেকটি টিলার সম্মুখীন হতে হয়। তখন আবার সেই টিলা অতিক্রম করার ভাবনায় নিজেকে ভাবিয়ে তোলা। এইভাবে অশান্তির পথ দিয়ে আনন্দের নুড়িগুলি কুড়াতে কুড়াতেই চলতে হবে। এত বড় সুদীর্ঘ জীবনটাকে ক্লান্তিহীনভাবে অতিবাহিত করার জন্যই মনে হয় সৃষ্টির নিয়মে নানা ঘটনার ব্যস্ততার মধ্যে আমাদের রেখে দিচ্ছে। এতদিন এই পৃথিবীর বুকে আছি, সময়টা যে কিভাবে উত্তীর্ণ হয়ে যাচ্ছে বুঝতেও পারছি না। এতগুলি দিন কিভাবে অতিক্রান্ত হয়ে যাচ্ছে খেয়ালও করছি না। কি অদ্ভুতভাবে একটার পর একটা ঘটনার মধ্যে দিয়ে প্রকৃতি আমাদের ব্যস্ত রাখছে। পথের একঘেয়েমি, পথের ক্লান্তি বুঝতে দিচ্ছে না। সাধারণ কথা, দিল্লি বা বোম্বে যেতে হলে ফার্স্ট ক্লাসেই যাও আর থার্ড ক্লাসেই যাও, ট্রেনে দুই দিনেই অতিষ্ঠ হয়ে উঠতে হয়। ফার্স্ট ক্লাসেই যাও আর থার্ড ক্লাসেই যাও, ট্রেনে দুদিনেই অতিষ্ঠ হয়ে উঠতে হয়। প্রথম ট্রেনে ওঠার পর বৈচিত্র্যটা কেটে গেলেই হাই উঠতে থাকে, ঝিমানি আসে। তারপরেই কখন গিয়ে গন্তব্যে পৌঁছাবে তার জন্য বারবারই টাইম টেবিলের পাতা উল্টাতে হয়। সময় আর কাটে না, ধৈর্য আর থাকে না। সেই দেশের বাড়িতে নৌকো যাত্রার কথা মনে পড়ে।
এক গ্রাম থেকে আর এক গ্রামে যেতে হবে, নৌকায় বসে আছি, পথ আর ফুরোয় না। কেউ কেউ তাস খেলে, দাবা খেলে, কেউ ঠাকুমার ঝুলির গল্প পড়ে, কোনোটাই আর ভালো লাগে না। 4-5 ঘন্টাতেই অতিষ্ঠ করে ফেলেছি। একেবারেই জিজ্ঞাসা করতে হয়, মাঝি আর কত দূর? পৃথিবীর মুখে জীবন নদী পার হতে যদি এইরকম লাগতো তাহলে কি কেউ টিকতে পারতো? ভবতরীর কাণ্ডারিকে বারে বারেই জিজ্ঞাসা করতে হতো, মাঝি আর কত দূর? সেটা হতো আর এক অশান্তি। তাই মনে হয় প্রকৃতি এমন সব কারণে সৃষ্টি করে রেখেছে যে মনের দিক থেকে আমরা সর্বদাই ব্যস্ততার মধ্যে আছি। সমস্যা মেটাতে মেটাতেই শ্মশানের পাড়ে গিয়ে পৌঁছাবে। শেষ নিঃশ্বাস ফেলার আগেও অনেকে বলছে কিছু করতে পারলাম না, আরও কত কিছু করার ছিল। জীবনটাকে যদি আরও 50,000 রকম ঘটনার মধ্যে জড়িয়ে রাখতো, তখনও সে শেষ নিঃশ্বাস ফেলার আগে সেই একই কথা বলতো। অনেক কিছুই বাকি রয়ে থেকে গেল, শেষ করতে আর পারলাম না। প্রকৃতির নিয়মে এই অশান্তিগুলি আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। অঙ্গ প্রত্যঙ্গগুলি যেমন শরীরের মধ্যে সুন্দরভাবে সাজানো আছে, প্রকৃতিও তেমনি ছোটোখাটো অশান্তিগুলিকে সুন্দরভাবে যেন সাজিয়ে রেখেছে। ওগুলি বাদ দেওয়া যায় না। বাদ দেওয়ার কথা চিন্তা করাটাই অমূলক। এই অশান্তির পরিপ্রেক্ষিতে অনেক কিছুই আবার দাঁড় করানো হয়েছে। ভাগ্যফল, কর্মফল, প্রারব্ধ, গোষ্ঠী বিচার, হস্তরেখা ইত্যাদি কত কিছু এর উপরে ফেলে দিয়ে নিশ্চিন্ত করার চেষ্টা করছি। তার ওই ভিতর থেকেও আলোর, শান্তির আলো যতটুকু পাওয়া যায় ততটুকুই ভালো করে উপভোগ করা যায়। সে ভালো লাগাটুকুর, সে শান্তিটুকুর তুলনা হয় না। তবে কোনো ভালো লাগাই বেশিক্ষণ ভালো লাগে না। আগেই বলেছি, তৃপ্তির আশায়, শান্তির চেষ্টায় কামনা বাসনা চলেছে। সেটা পাওয়া হয়ে গেলে তারপর আর সেরকমটি থাকে না। তবে একেবারেই থাকে না সে কথাও বলা চলে না। যারা চিন্তা করে, বুদ্ধি করে রেখে দেওয়ার চেষ্টা করে তাদের থাকে। সেরকম খুবই কম। জীবনটাই চলেছে অনুতাপ আর অনুশোচনার মধ্যে। একটা কাজ করলাম, কাজটা কি ভালো হলো, না করলেই হতো ইত্যাদি। তারপরেই আসে অনুশোচনা, অনুতাপ। ঘটনার সূচনাতে দুশ্চিন্তাগ্রস্ত হতে হচ্ছে, সেটা এক অশান্তি।
ঘটনার শেষে অনুতপ্ত হতে হচ্ছে, সেটা আর এক অশান্তি। এই অশান্তির সুরাহার জন্যই আপ্রাণ চেষ্টা চলেছে। লোভে পড়ে, যশের পাল্লায় পড়ে একটা কাজ করেছে, তারপর সামাল দেওয়ার চিন্তা। এইভাবে পরপর আসা অশান্তির হাত থেকে রেহাই পাওয়ার চেষ্টাতেই সময় চলে যাচ্ছে, দিন কেটে যাচ্ছে, জীবন অতিবাহিত হয়ে যাচ্ছে। এরই মধ্যে যদি কোনো রকমে দুশ্চিন্তার হাত থেকে রেহাই পাওয়া যায়, তখন জীবনটাকে ফ্রেশ মনে হয়। মনে হয় আহ, কি আরাম, কি শান্তি। এভাবেই ফাঁকে ফাঁকে আলো আসে। সুতরাং দিনগুলি কাটানো হিসাবে সৃষ্টির নিয়মে এগুলি অঙ্গের মতো আমাদের জীবনে আছে। তার থেকেই আমরা সুখ তৃপ্তির পথ বেছে বার করবার চেষ্টা করছি। সবচেয়ে মজার আর রহস্যের বিষয় হলো, যে অশান্তিতে আমরা হাবুডুবু খাচ্ছি, সে অশান্তিগুলি আমরা নিজেরাই সৃষ্টি করছি, অথচ বলছি ভাগ্যফল, কর্মফল। নিজেদের সৃষ্ট অশান্তিতে ওলট পালট খেয়ে নিজেদের চেষ্টাতেই যখন পারে এসে উঠছি, তখন আবার বলছি ভগবানের কি অসীম দয়া, তার কৃপায়, তার আশীর্বাদে এতদিনে শান্তি পেলাম। তখন দিচ্ছি হরির লোট। আসলে যেখানে ছিলাম সেখানে এসেই হরির লোট দিচ্ছি, নতুন কিছুই পাচ্ছি না। বেপরোয়াভাবে গাছে উঠে গিয়ে পড়ে গিয়ে হাত পা ভাঙল। স্ট্রেচার এলো, অ্যাম্বুলেন্স এলো, হাত পা প্লাস্টার করে বেশ কিছুদিন হাসপাতালে পড়ে থেকে অশান্তি ভোগ করতে হলো। তারপর সেরে উঠতে শান্তি পেলাম। পেলামটা কি? দুটো হাত দুটো পা তো আগেও ছিল, এখনও রইল। নতুন করে তো আরও দুই জোড়া হাত পা গজালো না। আগে যে অবস্থায় ছিলাম সেই অবস্থাতেই আবার এলাম। শান্তি পেলাম যে বলছি, নতুন করে পেলামটা কি? এক ব্যবসায়ী কিছু মূলধন নিয়ে ব্যবসায় নামলো, এটা সেটা অনেক কিছুই করলো। শেষে দেখা গেল লাভ তো কিছুই হলো না, মূলধনটি পর্যন্ত মাঠে মারা গেল। তখন অত্যন্ত মূলধনটি তোলার জন্য তাকে উঠে পড়ে চেষ্টা করতে হলো। অশান্তির আর শেষ নেই। সাতঘাটের জল খেয়ে যখন মূলধনটি কোনো রকমে উঠে এলো, তখনই তার মনে হলো, ওহ কি শান্তি, এমন শান্তি আর জীবনে পায়নি। কোনটা তোমার শান্তি? মূলধনটি তো তোমার আগেই ছিল। সেটাই যদি শান্তি হয়, তবে শান্তি তো তোমার আগেই ছিল, কিন্তু তখন সেটা শান্তি মনে হয়নি।
অশান্তির সাগরে হাবুডুবু খেয়ে তবেই এখন সেটা শান্তি মনে হচ্ছে। অতএব দেখা যাচ্ছে শান্তি বা আনন্দ আমাদের মানুষজাত মনেরই সৃষ্টি। পুরাণের গল্পে আছে, নারায়ণ নারদকে এক ডুবে 12 বছর সংসার খানিতে ঘুরিয়ে আনলো, আবার আর এক ডুবে আগের অবস্থায় নিয়ে এলো। তখন নারদের কাছে পূর্ব অবস্থাটাই আনন্দময় হয়ে উঠল। অশান্তি সম্বন্ধে যতক্ষণ কোনো অভিজ্ঞতা না হচ্ছে ততক্ষণ শান্তিকে শান্তি বলে বোঝা যায় না, আনন্দকে আনন্দ বলে জানা যায় না। ওখানেই অশান্তির প্রয়োজন। প্রকৃতি বিভিন্নভাবে বিভিন্ন অবস্থার ও দৃষ্টান্তের মাধ্যমে এই কথাই বুঝিয়ে দিয়ে যাচ্ছে, যে অবস্থায় ছিলে সেই অবস্থাতেই সকলকে ফিরে আসতে হবে। সেই অবস্থাতেই ফিরে আসাতেই আনন্দ, তাতেই শান্তি। সঙ্গীতের তাল, মাত্রা, ছন্দ, লয় ঠিকমতো চলেছে। তালে মাত্রায় যতই কারিগরি করো না কেন, আরেই ধরো ফাঁকেই ধরো, 16কে 32 করো আর 32কে 64-তে ভাগ করো, এক সময় তোমাকে সমে ফিরে ফিরে আসতেই হবে। ধা ধিন ধিন না না তিন তিন না, আর মাত্রাটা যদি ঠিক রাখতে পারো তবে তুমি যেমন করে হোক সমে আসতে পারবেই। মাত্রা ঠিক না থাকলে সব বানচাল হয়ে যাবে, অশান্তির আর শেষ হবে না। সুতরাং আমাদের মাত্রাটাকে ঠিক রাখতে হবে, ব্যালেন্স মেনটেন করে চলতে হবে, তবে সব অশান্তির অন্ধকার কেটে গিয়ে শান্তির আলোয় চারিদিক পূর্ণ হয়ে উঠবে। পূর্ণিমার চাঁদ কলায় কলায় ক্ষয়ে যায়। কৃষ্ণপক্ষের প্রতিপদে দ্বিতীয়ায় তৃতীয়ায় একটু একটু করে ক্ষয়ে যেতে যেতে অমাবস্যায় একেবারেই অন্ধকারে ডুবে যায়। আবার দেখছি শুক্লপক্ষের প্রতিপদ দ্বিতীয়া তৃতীয়া কলায় কলায় বাড়তে বাড়তে দ্বাদশী ত্রয়োদশী চতুর্দশী পার হয়ে পূর্ণিমায় আবার পূর্ণরূপ প্রাপ্ত হয়। আলোয় চারিদিক ভরে যায়। পূর্ণিমার পূর্ণরূপ থেকে তার যাত্রা শুরু হচ্ছে। অমাবস্যার অন্ধকার পার হয়ে আবার ফিরে আসছে পূর্বরূপের পূর্ণতায়। অমাবস্যার অন্ধকারই বুঝিয়ে দিচ্ছে পূর্ণিমার আলো কত স্নিগ্ধ, সে অবস্থা কত শান্তির, কত আরামের, কত আনন্দের। প্রকৃতি এইভাবে নানা দৃষ্টান্তের মাধ্যমে জানিয়ে দিচ্ছে পূর্বাবস্থায় ফিরে আসাই আনন্দ এবং সেটাই আমরা চাই। এই চাওয়াটার সুরটাও প্রকৃতি দত্ত।
এটা অশান্তির অঙ্গ হিসাবেই আছে। আবার পরম তৃপ্তির আশা আকাঙ্ক্ষা, চরম শান্তির কামনা বাসনাগুলিও সেভাবেই আছে। চাওয়ার মধ্যে কোনো ভুল নেই, বাছার মধ্যেই ভুল হয়ে গেছে। ঘাত প্রতিঘাতের মধ্যে ডিঙিয়ে ডিঙিয়ে যাচ্ছি, যেটুকু পাচ্ছি তাও অনেক সময় রাখতে পারছি না। যতটুকু সময়ের জন্যই হোক একটু যখন আলোর ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তখন বুঝতে হবে চির আনন্দের পথ তোমাদের সামনেই রয়েছে। মাঝে মধ্যে উকিঝুঁকি দিয়ে আড়ালে চলে যাচ্ছে। সেই চির আনন্দকে লাভ করা কি করে সম্ভব? অশান্তিকে পাশে রেখেই সে আনন্দকে পেতে হবে। মৌচাক থেকে মধু আহরণ করতে হলে মৌচাকের হুলের খোঁচায় পিছিয়ে পড়লে চলবে না। হুলকে উপেক্ষা করে হুলের খোঁচা সহ্য করেই মধু সংগ্রহ করতে হবে। মৌমাছিরা অশান্তির হুল নিয়ে আনন্দের চাকগুলি ঘিরে আছে। হুলের ভয়ে হাল ছাড়লে চলবে না। মৃত্যু ভীতি না আছে এমন ব্যক্তি কম, কিন্তু মৃত্যুকে যদি আনন্দের বিষয় করে নেওয়া হয় তবে তার থেকেই আনন্দ পাওয়া যায়। প্রশ্ন হতে পারে, মৃত্যুকে আনন্দের বিষয় করে তোলা কি করে সম্ভব? এক ব্যক্তি বছরে একবার তার দেশের বাড়িতে যায়। সেখানে তার ছোট্ট কুটির, 14 পুরুষের ভিটে মাটি। শহরে সে বিরাট প্রাসাদে দিন কাটায় আর প্রতি মুহূর্তে দিন গোনে কবে সে তার দেশের বাড়ি ছোট্ট কুড়ে ঘরটিতে ফিরে যাবে। তার চিন্তায় আছে একদিন সে দেশের মাটিতে পা দেবে, বাড়ির জন্য কত কিছু নিয়ে যাবে, সারা বছরের কষ্টার্জিত ধন সেখানে উজাড় করে দেবে। এই সুখের চিন্তা নিয়েই সে দিনের পর দিন হাড় ভাঙা খাটুনি খেটে যাচ্ছে, টেরই পাচ্ছে না, পরিশ্রম গায়েও লাগছে না। আমাদেরও সেভাবেই জীবন কাটাতে হবে। জানি আমাদের সীমারেখা 100 পার হবে না, জানি যখন তখন আমাদের কার্যকলাপগুলি সেভাবেই করা উচিত। সুখের ঘর এখানে করা চলে না, এখানে হচ্ছে কাজের ঘর। কামনা বাসনার ধারাগুলি সেভাবেই থাকবে, গভীরতায় গিয়ে শিকড় গাড়বে না, অথচ কর্তব্যবোধে দৃঢ় হবে। আমাদের শেষের দিন ক্রমশ ঘনিয়ে আসছে। আমরা যেখান থেকে এসেছি সেই দেশের বাড়িতে ফিরে যাব, সেই দেশের বাড়িতে ফিরে যাব, কিন্তু যেখান থেকে এসেছি সেখানেই যাব ভাবনা যদি সেভাবেই থাকে আর আমাদের কর্তব্য যদি সেইভাবেই চলে, তবে মৃত্যুকে আনন্দের বিষয় করে তোলা যায়। এখানকার অভাব অভিযোগ, দুঃখ কষ্ট দুই দিনের, সেইভাবেই অশান্তির সাথে বনিবনা করে কর্তব্য পথে চলতে হবে।
আমরা হচ্ছি ট্রেনের যাত্রী, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি সময়ের প্রতীক্ষায়, কখন গাড়ি আসবে, গাড়ি এলেই যার যার গন্তব্যস্থলে চলে যাব। সেখানে ঝগড়া বিবাদ থাকলেও সেগুলিকে আঁকড়ে পড়ে থাকলে চলে না, তা নিয়ে বাকবিতণ্ডাও চলে না। ছোটোখাটো ব্যাপার নিয়ে মাথা ঘামাবার সময় থাকে না, অথচ কর্তব্য কর্মে ত্রুটি যেন না থাকে সেদিকে দৃষ্টি রাখতে হবে। সব দিক বজায় রেখে যতটুকু যা প্রয়োজন সবই করে যেতে হবে। তাতে একথা মনে করো না যে কাজ ভালো হবে না, কাজ ঠিকই হবে। থাকবে না শুধু পরস্পরের সঙ্গে মারামারি কাটাকাটি। বিদেশে দেশের লোক পেলে মনে হয় তারা কত আপনজন, তাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে, তাদের সঙ্গে বেড়াতে ভালো লাগে, তাদের খাওয়াতে ভালো লাগে, তাদের সঙ্গে মিলেমিশে থাকতে ভালো লাগে, বিপদে আপদে তাদের সাহায্য করতে ভালো লাগে, তাদের ভালো করার চেষ্টা, তাদের মঙ্গল চিন্তাই তখন সব সময় থাকে। প্রত্যেকের সাথে প্রত্যেকের হৃদ্যতা, আন্তরিকতা, সহযোগিতা থাকে। সকলের জন্য সকলের স্নেহ, ভালোবাসা, সহানুভূতি থাকে। আমরাও এখন বিদেশে আছি, প্রত্যেকের মধ্যেই আমরা দেশের জনকে খুঁজে পাচ্ছি, প্রত্যেকেই তাই আমাদের প্রিয়জন হয়ে উঠবে। এর দৃষ্টিভঙ্গি যাদের নেই, যারা একথা বুঝতে চেষ্টা করে না, তারাই নানা বিভ্রান্তির সৃষ্টি করছে, নিজেরাও ভুগছে, অপরকেও ভোগাচ্ছে। আমাদের ভিতরে বুঝ অবুঝ, ভালো মন্দ, বিচার বিবেচনা সবই গাথা। সৃষ্টিতত্ত্বের নিয়ম অনুসারে প্রকৃতি এগুলি দিয়েই আমাদের গড়েছে। এগুলির দ্বারাই বুঝে নিতে হবে প্রকৃতির রহস্য, বুঝে নিতে হবে ভবিষ্যতের ইঙ্গিত। সৃষ্টির মাধ্যমে প্রকৃতি অঙ্গুলি দিয়ে বুঝিয়ে যাচ্ছে সৃষ্টির মূল কারণ কি, সেটা এমনিতে বোঝা যায় না, বুঝতে কেউ চেষ্টা করে না। একটু চেষ্টা করলে, প্রকৃতির দিকে নিগূঢ়তম দৃষ্টিপাত করলে দর্পণের মতো সব কিছু চোখের সামনে ফুটে উঠবে। সংস্কারের দৃষ্টিতে নয়, বিজ্ঞানের দৃষ্টিতে বিশ্লেষণ করতে হবে। পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করতে করতে সমাধান খুঁজে পাওয়া যায়। সমাধান আমাদের হাতে, হাত গুটিয়ে বসে থাকলে কি করে হবে? মহাকাশ ফাঁকা, তার ভিতরেই সব রহস্য। আবার রহস্যের বিষয়বস্তু দিয়েই জীবজগতের সৃষ্টি। সেই রহস্য ভেদ করার বুদ্ধি বৃত্তি আমাদের ভিতরেই ন্যস্ত। আমাদের চিন্তাধারা, আমাদের বিশ্লেষণী শক্তি সেভাবেই প্রতিষ্ঠিত, শুধু ব্যবহার সাপেক্ষে।
আমরা আমাদের চিন্তাধারা, বুদ্ধিবৃত্তি, বিশ্লেষণী শক্তিকে যদি সেইভাবে সেই কাজে ব্যবহার করি, তবে নিশ্চয়ই খুঁজে পাব আমাদের মূল তত্ত্ব। ঠিকানা আমাদেরই কাছে, স্তূপের মধ্যে চাপা পড়ে গেছে, সেটা খুঁজে বার করে নিতে পারবো। কোথায় আমাদের ঘর, কেন আমরা এসেছি, কোথায় আমরা যাব, কেন জীবন ভরা এত অশান্তি, আর কি করে সে অশান্তির সঙ্গে অ্যাডজাস্ট করে চলা যায়, অঙ্কের ফলের মতো সব মিলে যাবে। সংখ্যা আমাদের চোখের সামনে। গোনা জানা থাকলে গণনায় ভুল না হলে গণিতে ভুল হবে না। আবার জানা থাকলেও যদি অভ্যাস না করা যায়, তবে গণিতের বইগুলি গুলে খেলেও গণনা ঠিক হয় না। আমাদের গণিত শেখা দরকার, আবার চর্চা করাও দরকার। প্রকৃতির গণিত না শিখলে, পাঠের অভ্যাস না রাখলে অজ্ঞানতার অন্ধকারে অশান্তির হোঁচট খেতে খেতেই চলতে হবে। মনে রেখো, সৃষ্টির প্রতিটি বস্তুর প্রতিটি অবস্থার প্রয়োজন আছে। কারণ ছাড়া সৃষ্টি নয়। সেই কারণ খোঁজো। সৃষ্টির নিয়মই হলো খুঁজতে গেলে খোঁজ পেয়ে যাবে। আর খোঁজ পেলেই এতক্ষণ যে অশান্তি ভোগ করছিলে তা কেটে শান্তির আলো জ্বলে উঠবে, আনন্দের স্রোত বয়ে যাবে। রামনারায়ণ রাম। সমাপ্ত এখানে।